সিঙ্গারবিল ইউনিয়নে এক আতঙ্কের নাম গ্রাম পুলিশ নার্গিস বেগম। মোহাম্মদ শামীম ওসমান গনি, ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার সিংগারবিল ইউনিয়ন পরিষদে কর্মরত এক নারী গ্রাম পুলিশ মোসাম্মত নার্গিস বেগমের বিরুদ্ধে ব্যাপক দুর্নীতি, অনিয়ম ও হয়রানির অভিযোগ উঠেছে। স্থানীয়দের দাবি, তিনি ও তার স্বামী মোহাম্মদ শফিক মিয়া দীর্ঘদিন ধরে ইউনিয়নের সাধারণ মানুষের কাছ থেকে নানা অজুহাতে অর্থ হাতিয়ে নিচ্ছেন। ইউনিয়নের দুই শতাধিক ভুক্তভোগীর অভিযোগ, গ্রাম পুলিশ মোসাম্মত নার্গিস বেগম ও তার স্বামী শফিক মিয়া বিভিন্ন মানুষের কাছ থেকে গর্ভবতী ভাতা, মৃত্যু সনদ, জাতীয় পরিচয়পত্র সংশোধন, বয়স্ক, বিধবা ও প্রতিবন্ধী ভাতা, টিসিবি কার্ড সহ বিভিন্ন সরকারি সেবার আশ্বাস দিয়ে লক্ষ লক্ষ টাকা আদায় করেছেন। এছাড়া আরও অনেকেই সরকারি টিউবওয়েল বা আশ্রয়ণ প্রকল্পের ঘর পাওয়ার আশায় তাদের হাতে অর্থ তুলে দিয়েছেন, কিন্তু পরে কোনো সেবা পাননি। অভিযোগকারীদের একাধিকজন জানান, টাকা ফেরত চাইতে গেলে নার্গিস বেগম ও তার স্বামী মোহাম্মদ শফিক মিয়া হুমকি ধুমকি দেন এবং প্রশাসনিক প্রভাব খাটানোর ভয় দেখান। এমনকি সিঙ্গারবিল ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান মোসাম্মদ সুফিয়া বেগমও তার অত্যাচার থেকে রেহাই পাননি বলে অভিযোগ রয়েছে। স্থানীয়দের দাবি, নার্গিস বেগম নিজের ক্ষমতার দাপট দেখিয়ে সরকারি আশ্রয়ণ প্রকল্পের চারটি ঘর নিজের দখলে রেখেছেন। ইউনিয়নের অন্যান্য গ্রাম পুলিশ সদস্যরাও তার আচরণে অতিষ্ঠ। কেউ প্রতিবাদ করলে চাকরিচ্যুত করার হুমকি দেন বলেও জানা গেছে। এ বিষয়ে সিঙ্গারবিল ইউনিয়ন পরিষদের বর্তমান সচিব বলেন, আমি এখানে নতুন যোগদান করেছি, তবে অনেক মানুষ নার্গিস বেগমের বিরুদ্ধে মৌখিকভাবে অভিযোগ করেছেন। আজ লিখিত অভিযোগও পেয়েছি। আমরা বিষয়টি তদন্ত করে সঠিক প্রমাণ পাওয়া গেলে আইনগত ব্যবস্থা নেব। সিঙ্গারবিল ইউনিয়নের বিএনপি সভাপতি মোহাম্মদ রেহান উদ্দিন ভুইয়ার কাছেও বহু নারী পুরুষ অভিযোগ জানিয়েছেন। তিনি বিষয়টি নিয়ে নার্গিস বেগম ও তার স্বামীকে জিজ্ঞাসা করলে গ্রাম পুলিশ নার্গিস বেগমের স্বামী মোহাম্মদ শাফিক মিয়া তিনি উল্টো ভুক্তভোগীদের সঙ্গে অশালীন আচরণ করেন বলে অভিযোগ উঠেছে। ভুক্তভোগীরা জানান, এভাবে ইউনিয়ন পরিষদ চলতে পারে না। প্রশাসনের কাছে আমরা দ্রুত তদন্ত ও প্রয়োজনীয় আইনগত পদক্ষেপের দাবি জানাচ্ছি। স্থানীয়রা প্রশাসনের হস্তক্ষেপ কামনা করে বলেন, গ্রাম পুলিশ নার্গিস বেগম ও তার স্বামীর অনিয়ম দুর্নীতির বিচার হলে সাধারণ মানুষ হয়রানি থেকে মুক্তি পাবে।